চাঁদপুরে এক জানাজা, জানাজা হলো, জানাজা দিতে গিয়ে লেগে গেছে গন্ডগোল। কি গন্ডগোল? যেই বেচারা মারা গেছে সে হলো সুন্নি, তরিকাপন্থী মানুষ, সুন্নিয়তের জন্য একটা মাদ্রাসা জায়গা দিয়ে দিয়েছে, তার জায়গায় মাদ্রাসাও হয়েছে। গত বছরের কথা বলছি। এখন তার ছেলেরা হয়েছে বুঝেন না, শহরে গিয়ে ইমান আকিদে বিক্রি করে ফেলছে। বাবার জানাজা আসছে, আসার পরে বলে এলাকাবাসী বলে জানাজার পরে হুজুর দোয়া করে দেন। এই বেচারা বলে না, আমার বাবার জানাজায় কোনো দোয়া হবে না। কেন হবে না? বাপ হলো আমার, তোমাদের এত গর্জ কেন, তোমাদের এত ফিরিত কেন? আমার বাবার জানাজা আমরা করব না, করতে দিব না, আপনারা দাফন কাফনে শরিক হলে হবেন, না হলে চলে যান। লাশ নিয়ে লাগছে টানাটানি। এলাকাবাসী বলে উনি সুন্নি ছিল, আমার পীর ভাই ছিল, মাদ্রাসার জন্য সুন্নি জায়গা দিছে, উনার জন্য আমরা দোয়া করবই। লেগে গেছে গন্ডগোল। তারপরে আমাদেরকে ফোন দেওয়া হয়, আমাদের চট্টগ্রামের আমাদের চেয়ারম্যান মহোদয় অনেককে ফোন দেওয়া হয়, আমাকে বলা হয় ফেস the পিপলসে একটা বাহাস হওয়ার কথা ছিল জানাজার পরে দোয়া। পরবর্তীতে ওহাবিদের একজন আলেম, নাম বলতে চাই না, সে বাহাস করার কথা ছিল, কোনোভাবে পিছপা হয়ে গেল, পিছিয়ে গেল। বলে এগুলো ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করা দরকার নাই। যখন মুসিবতে পড়ে যায়, যখন আমরা বাহাসের চ্যালেঞ্জ দেই, সব কিছু ঠিক হয়ে যায়, তখন এই কথা বলে। এই কথা বলেন না কেন, ঠিক কিনে? দেখেন আমি বই লিখেছি হানাফি ও আহলে হাদিসদের পঁচিশটি মাসালার বিরোধ মীমাংসা। এই বইয়ের ভিতরে পঁচিশ মাসালার ভিতরে একটা মাসালা হলো জানাজার পরে দোয়া। একটু জোরে কন্যা মারহাবা। এখন আমি উনত্রিশটা হাদিস দিয়ে দলিল দিয়েছি, উনত্রিশটা হাদিস। নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আবি আওফা, হযরতে আব্দুল্লাহ ইবনে আবি আওফার মেয়ে মারা গেল। বলেন না কি মারা গেল? মেয়ে মারা গেল। বয়স হলো চার বছর। সাহাবীর মেয়ে মারা গেছে, নিজে লাশ নিয়ে মাটি নিয়ে যাচ্ছে জানাজায়। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আওফার ছাত্র ইব্রাহিম আল হাজারি তিনি বলতেছে, আমার উস্তাদ নবীর সাহাবী তিনি কি করলেন, মেয়ের জানাজা পড়লেন। সুম্মা সাল্লা আলাইহা, তিনি তার মেয়ের জানাজা পড়লেন। ফাকাব্বারা আরবান আলাইহা আরবান, তিনি তার মেয়ের জানাজা পড়লেন চার তাকবীরে। চার তাকবীরে পড়ার পর সুম্মা কমা, সুম্মা আসছে, বাটফারির আর জায়গা নাই, শেষ। সুম্মা কমা, জানাজা যখন শেষ হয়ে গেল, সুম্মা কমা, তিনি লাশ নিয়ে দৌড়াদৌড়ি করে নাই। সুম্মা কমা, নবীর সাহাবী দাঁড়াইলেন।
দাঁড়ানোর পরে আমার নবীর সাহাবী কতটুকু দাঁড়াইলেন? বাদার রাবেআতে কদরামা তাকবীরাতাই কদরামা বাইনা তাকবীরাতাইনি ইয়াস্তাগফিরুল্লাহ, তিনি দাঁড়াইলেন কতটুকু সময়? ওই সাহাবীর ছাত্র তিনি বলেন কতটুকু দাঁড়াইছে জানো? লম্বা দুই তাকবীর দোয়া আর দুরূদ পড়তে যতটুকু সময় লাগে ততটুকু সময় তিনি তার মেয়ের জন্য দাঁড়ালেন। ইয়াস্তাগফিরুল্লাহ, মেয়ের জন্য ইস্তিগফার করলেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন দোয়ায়, ওয়ায়াদউ, মেয়ের জন্য দোয়া করলেন। সাহাবীর ছাত্ররা জিজ্ঞাসা করলো, ও আল্লাহর হাবিবের সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফা, আপনি যে মেয়ের জানাজার পরে ইস্তিগফার করলেন, ওয়ায়াদু দোয়া করলেন, এমনটা কি আমার নবী করেছে? আমার নবীর সাহাবী ওয়াকালা, তিনি বললেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইয়াসনাউ হাকাজা, আমার নবীও এমনটা করেছে, এজন্য আমি নবীর সাহাবী হিসেবে আমিও আমার নবীর অনুসরণ করে আমিও জানাজার পরে দোয়া করি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন, নবীর সাহাবী যদি জানাজার পরে দোয়া করতে পারে, আমার নবী যদি জানাজার পরে দোয়া করতে পারে, আমরা করতে অসুবিধা আছে? হে মুসলমান বলেন, আমাদের কোনো অসুবিধা আছে? এই হাদিস বর্ণনা করেছেন জগৎ বিখ্যাত চার মাযহাবের ইমামের একজন ইমাম আহমদ ইবনে হাম্বল, মুসনাদ আহমদের আঠারো হাজার তিনশো একান্ন, ইমাম হাকিম সহি সনদে মুস্তাদরাক আলা সহিহাইনে বারোশো সাতাত্তর নম্বর হাদিসে বর্ণনা করেছে। এই হাদিস উল্লেখ করে ইমাম নববী বিশ্ববিখ্যাত কিতাব রিয়াজুস সালিহিন, যেটা আমাদের কওমি ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, আহলে হাদিস ভাইয়েরা একটু অনলাইনে বেশি বিক্রি করে, এই রিয়াজুস সালিহিনে ইমাম নববী বলে হাদিসটা সহি। জোরে কন্যা মারহাবা। তাহলে হাদিস থেকে বুঝলাম নবীর সাহাবী বলতেছে নবী এমনটা করতো, এজন্য আমি সাহাবী করি, আমি সাহাবী আবিষ্কার করে নিজে নিজে ইবাদত করছি না। তাহলে জানাজার পরে দোয়া করতে কোনো অসুবিধা আছে? কথা বলেন, কোনো অসুবিধা আছে?